মাত্র বারো গ্রামে কতটা সুন্দর দেখুন, আমাদের সব দক্ষ কারিগরদের দিয়ে বানানো এগুলো আমরা বারো তেরো গ্রাম করে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মাত্র এক গ্রাম আটশো থেকে দু গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন নেকলেস। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন, দেখাতে পারেন।
তোমাদের সিক্স পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছে।
মাত্র সিক্স পার্সেন্ট Making Charge পেয়ে যাচ্ছেন। আর এমজি গোল্ডে তো এটা ভরাট ডিজাইনের মধ্যে রয়েছে, এটা পাঁচ গ্রাম, পুরো পাঁচ গ্রামের মধ্যে রয়েছে ভরাট ডিজাইনের মধ্যে, পুরো ন গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচ গ্রামের মধ্যে এতটা ভরাট? আচ্ছা, হ্যাঁ, অনেকটাই ঝালার দেওয়া রয়েছে।
এবার
কত করে নেওয়া ছিল দেখে নেবেন।
আপনি পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার বাইশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এগুলো দেখুন, মাত্র কুড়ি বাইশ হাজার টাকায় কতটা।
মাত্র কুড়ি বাইশ হাজারে, মানে চল্লিশ হাজারের
চল্লিশ হাজারের উপর যদি কেউ কিছু কেনাকাটা করে সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা গিফট ভাউচার পাচ্ছেন। আর পঁচাত্তর হাজার টাকার উপরে কেনাকাটা করলে সেখানে আপনি পাচ্ছেন হাজার টাকা গিফট ভাউচার।
হাজার টাকা গিফট ভাউচার।
আর এক লাখ টাকার উপর কেনাকাটা করলে রয়েছে দু হাজার টাকা গিফট ভাউচার।
ওকে,
এই সুযোগটা শুধুমাত্র এমজি গোল্ডেই পাবেন আপনি সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভ্যালেন্টাইন ডে অফার অনুযায়ী। লাইট ওয়েটের সীতাহার নিয়ে চলে এসেছি আমরা দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং। আজকে দেখাবো কিছু লাইট ওয়েটের সীতাহার দেখাচ্ছি আমি। লাইট ওয়েটের সীতাহার রয়েছে, টাইচেন রয়েছে, দেখতে পারেন একটু লাইট ওয়েটের টাইচেন সীতাহারের মধ্যে সব ডিজাইন দেখাচ্ছি আমি। এগুলো দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার। এগুলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার থেকে বাজেট আপনারা পেয়ে যাবেন। আপনি পেয়ে যাচ্ছেন এক গ্রাম ছশো সাতশো থেকে স্টার্টিং পাচ্ছেন।
বাহ,
এগুলো আপনার পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার সাতাশ হাজার থেকে স্টার্টিং।
এত সুন্দর একটা রতনঝুল পরে রয়েছে দাদা, এটা একটু ডেসক্রাইব করবে কিরকম প্রাইসের মধ্যে চলে আসবে?
এটা হচ্ছে আপনার চার গ্রাম সাড়ে চার গ্রামের মধ্যে রয়েছে। এটা ডিজাইনটা কতটা সুন্দর ভরাটের মধ্যে মিনাকারি দেখতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতি আর তোমরা দেখছো Nayak Jewellery Collection blogs. M G Gold and ডায়মন্ডসের তরফ থেকে ভ্যালেন্টাইন উইক পারপাসে অনেক রকমের কালেকশনস নিয়ে আজকে চলে এসেছি। লাইট ওয়েটেড বাইশ carat, eighteen carat, nine carat, তোমাদের আমি ইভেন চার পাঁচ হাজার থেকেও এরকম কালেকশনস রয়েছে যেগুলো আমি দেখিয়ে দেবো। ইভেন নাইন ক্যারেটের বারোশো টাকারও প্রোডাক্ট রয়েছে যেগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো, যেগুলো তোমরা তোমাদের প্রিয়জনকে গিফট করতে পারো। পলা রিংসও দেখিয়ে দেবো। এখানে হিউজ কালেকশন আজকে কভার হতে চলেছে। সাথে থেকো, ভিডিওটা ফুল ওয়াচ করতে থেকো।
নমস্কার, M G Gold and Diamond Private লিমিটেডের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি ভ্যালেন্টাইন ডে অফার উপলক্ষে। প্রথমে আপনাকে অফারটা একটু দেখিয়ে নিতে চাইছি আমরা। ফর এভার মানেই গোল্ড, গোল্ড মানেই M G Gold and Diamond Private Limited. আর হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন ডে মেগা অফার নিয়ে চলে এসেছি আমরা। একবার দেখে নিতে বলবো ভিডিওতে ভালো করে অফারটা আমাদের কি কি রয়েছে। Making Charge এ রয়েছে আপনার সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট তিন গ্রামের ওপর কেনাকাটা করলে। আর কেনাকাটা করলে রয়েছে আপনার গিফট রয়েছে। লাইট ওয়েটের সীতাহার নিয়ে চলে এসেছি আমরা দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার সীতাহার। দেখুন কতটা ভরাটের মধ্যে লাইট ওয়েটের মধ্যে ডিজাইন পেয়ে যাচ্ছেন আমরা দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং। এগুলো এটা যেমন আছে আপনার দু গ্রাম ছশো দশ, এগুলো আপনার প্রাইস পড়ে আছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার থেকে আপনার প্রাইস পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন দেখাবে একবার বলে দাও।
আজকে দেখাবো কিছু লাইট ওয়েটের সীতাহার দেখাচ্ছি আমি। লাইট ওয়েটের সীতাহার রয়েছে, টাইচেন রয়েছে, দেখতে পারেন একটু লাইট ওয়েটের টাইচেন সীতাহারের মধ্যে সব ডিজাইন দেখাচ্ছি আমি। এগুলো দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার। এগুলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার থেকে বাজেট আপনারা পেয়ে যাবেন। আর আমাদের
এই টাই চেনটা একটু দেখো।
কতটা ভরা ডিজাইনের মধ্যে দেখুন, কতটা সৌন্দর্যের মধ্যে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন এক গ্রাম ছশো সাতশো থেকে স্টার্টিং পাচ্ছেন।
বাহ,
এগুলো আপনার পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার সাতাশ হাজার থেকে স্টার্টিং।
এত কম ওয়েটে
এত কমের মধ্যে রয়েছে। আমাদের এখন অফার চলছে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অফারটা চলছে। এই হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর দেখুন, একটা মিনা করা ময়ূরের মধ্যে ডিজাইনটা দেখুন টাইসের কতটা ভরাট ডিজাইনের মধ্যে। টার্সেলটা একটা ইউনিক প্যাটার্নে গাঁথা আছে আমাদের। এগুলো আপনি দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এরপর একটা দেখাচ্ছি একটু একটু বড়োর মধ্যে ঝালর একটা সীতাহার আছে। এগুলো আপনার চার গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো এগুলো আপনি পেয়ে যাচ্ছেন ষাট হাজার পঁয়ষট্টি হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এগুলো দেখতে পারেন লাইট ওয়েটের মধ্যে। এই একটা দেখুন ফুলের মধ্যে কতটা সুন্দর ডিজাইনের মধ্যে, একটা কলকা ডিজাইনের মধ্যে ময়ূর প্যাটার্নে আছে। কিছু একটা দেখাচ্ছি শঙ্খ প্যাটার্নের মধ্যে আছে। এগুলো আপনার দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
এই পালস মান্তাসাটা কিরকম ওয়েটের মধ্যে চলে আসছে?
এটা আপনার চলে আসছে চার গ্রামের মধ্যে, কতটা ভরাট ডিজাইনের মধ্যে, হাতে পড়লে হাত পুরো ভরাট হয়ে যাবে। একটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, লাইট ওয়েটের মধ্যে আছে। চার গ্রামে এটা পেয়ে যাচ্ছেন। এটা আপনার মাত্র পড়ে যাচ্ছে আপনার সেভেন্টি থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এই প্যাটার্নেগুলো দেখতে বলবো একটু ভালো করে।
এখানে বেশ সুন্দর সুন্দর রয়েছে।
লাইট ওয়েটের মধ্যে এগুলো একটা শঙ্খ প্যাটার্নের আছে।
এটা শঙ্খ প্যাটার্নের রয়েছে।
এগুলো আপনার আছে তিন গ্রাম চার গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা একটা ফ্লাওয়ার রয়েছে, এই একটা স্কোয়ার প্যাটার্নের রয়েছে, একটা পিকক রয়েছে, আর এই একটা রয়েছে।
এটা ফ্লাওয়ারের মধ্যে রয়েছে, এটা সাড়ে চার গ্রাম রয়েছে।
আর এটা গাঁথাইটা পুরো ডিফারেন্টের উপরে রয়েছে।
একটু ইউনিক রকমের একটা গাতাই দিয়ে আমরা নিচ্ছি।
দাঁড়াও, আমি কিন্তু করিনি, হ্যাঁ, আমি বন্ধ করে ফেলছি। বেশ সুন্দর লাগছে এগুলো।
কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন এগুলো আপনি, সুন্দর সুন্দর রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই বেশ সুন্দর সুন্দর রয়েছে।
আর আমাদের তো অফার তো থাকছেই, তার মধ্যে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অফারে আপনি এই Making Charge পেয়ে যাবেন।
আচ্ছা, এটা একটু দেখাবেন আমায়। বেশ সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনার এখানে অ্যাভেলেবেল রয়েছে, আর লাইট ওয়েটের ওপরে, যেটা কি সবার রিকোয়ারমেন্ট রয়েছে এত সোনার হাই রেট বাজারে। বাহ, এটাও বেশ সুন্দর রয়েছে।
এটা পিকক প্যাটার্ন আছে, এটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে,
আচ্ছা, এইটা একটু দেখাবেন, এটা বেশ অনেকটা ভরাট কাজের উপরে রয়েছে,
এটা ভরাটের মধ্যে রয়েছে। এটা একটা দেখতে পারেন, এটা চাটাই ডিজাইনের মধ্যে আছে ছি। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর ভরাটটা দেখুন, একটা হার্ট শেপে আড়াই তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আড়াই তিন গ্রামের মধ্যে।
এইটা একটু কলকা ডিজাইনের মধ্যে, এগুলো আপনার পাঁচ গ্রামের মধ্যে রয়েছে, পাঁচ গ্রামে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কিরকম ওজনের রয়েছে?
এটা ভরাট ডিজাইনের মধ্যে রয়েছে, এটা পাঁচ গ্রাম, পুরো পাঁচ গ্রামের মধ্যে রয়েছে ভরাট ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, পাঁচ গ্রামের মধ্যে এতটা ভরাট। আচ্ছা, কাস্টমাইজেশন অপশন তো এখানে অ্যাভেলেবেল রয়েছে।
আপনি কাস্টমার যদি কেউ বলেন আমরা অর্ডার দিয়ে বানিয়েও দিতে পারবো, ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে আপনি স্ক্রিনশটে যাওয়া আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনি বানিয়ে দিতে পারবো সেই অনুযায়ী।
আচ্ছা, হুম, আর স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা রিপ্লাই করে দেবেন।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা রিপ্লাই করে দেবো আর বলে দেবো কীরকম।
আচ্ছা, আর এছাড়া কুরিয়ার সার্ভিস তো অ্যাভেলেবেল রয়েছে।
কুরিয়ার সার্ভিস তো রয়েছেই, আর আপনি অর্ডারও দিতে পারেন, এইট্টি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে আপনি অর্ডার দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, তাহলে গোল্ড রেটটা ফিক্স হয়ে যাবে।
আমাদের সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনি যদি কোনো কিছু পারচেস করেন বা অর্ডার দেন, সেই জন্য আপনি পেয়ে যাবেন অফার।
আচ্ছা, এইটার ব্যাপারে একটু আমাকে বলে দিন, এটা বেশ সুন্দর লাগছে দেখতে।
এটা হচ্ছে।
দাদা, পালস মান্তার সাথে দেখালে, এবার কিছু সলিড।
এরপর দেখাচ্ছি কিছু সলিড মান্তাসের ওপর। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন সাত গ্রাম আট গ্রাম থেকে, মাত্র সাত গ্রাম আট গ্রামের মধ্যে। এটা আছে আট গ্রাম দুশো ষাট। কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, একটা সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে।
সাইডে দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, ভরাটের মধ্যে চৌকো পিসের মধ্যে দেখে মনে হবে আপনি পনেরো গ্রাম কুড়ি গ্রাম রয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন আট গ্রাম দুশো ষাটের মধ্যে। এটা ডিজাইনটা কতটা ভরাট ডিজাইন একটা দেখে নিতে বলবো একটু ভালো করে।
হ্যাঁ, এটা কত গ্রামে রয়েছে?
এটা আপনি অফারে পেয়ে যাবেন আমাদের সিক্স পার্সেন্ট Making Charge এ পেয়ে যাবেন। এটা রয়েছে আপনার আট গ্রাম দুশো ষাট, আট আট গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে একবার ডিজাইনটা দেখাতে পারবেন, মাত্র সিক্স পার্সেন্ট Making Charge এ পেয়ে যাচ্ছেন।
আট আট গ্রামের মধ্যে এতটা হাই কাভারেজ। আচ্ছা, শুধুমাত্র সিক্স পার্সেন্ট মজুরিতে পেয়ে যাচ্ছে।
আর এমজি গোল্ডে তো এবার আমাদের ট্যাগলাইন হচ্ছে ফরওয়ার্ড মানেই তো গোল্ড, আর গোল্ড মানেই এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড।
আচ্ছা,
এবার আমরা ডিসকাউন্টের প্রত্যেকটা আমরা দেওয়া রয়েছে, একবার ভালো করে দেখিয়ে নিতে বলবো। Making Charge এর ওপর আমরা সিক্স সিক্স পার্সেন্ট রয়েছে তিন গ্রামের ওপর কেনাকাটা করলে। আর কেনাকাটা রয়েছে আমাদের অফার রয়েছে, গিফট রয়েছে, গিফট রয়েছে কুড়ি হাজার টাকার ওপর কেনাকাটা করলে রয়েছে আড়াইশো টাকা গিফট ভাউচার, চল্লিশ হাজার টাকার ওপরে কেনাকাটা করলে রয়েছে পাঁচশো টাকা গিফট ভাউচার, আর পঁচাত্তর হাজার টাকার উপরে কেনাকাটা করলে রয়েছে আপনার হাজার টাকা গিফট ভাউচার, এক লাখ টাকার উপর কেনাকাটা করলে রয়েছে দু হাজার টাকা গিফট ভাউচার। আর আমাদের রয়েছে লাইট ওয়েটের নাইন ক্যারেটের গয়না রয়েছে আপনার পনেরো হাজার টাকা থেকে চেন শুরু হয়ে যাচ্ছে আপনার। এই অফারটা চলছে সাত তারিখ থেকে পনেরো তারিখ, একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো, একটু ভালো করে দেখিয়ে নিন অফারটা। Making Charge তো তো ছাড় রয়েছে, তাছাড়াও রয়েছে আপনার কেনাকাটাতেও গিফট রয়েছে আপনার।
হুম, আর তাছাড়াও গিফট ভাউচারও রয়েছে।
এটা আপনি কেনাকাটা করলে আপনি হাজার টাকা গিফট ভাউচার পেয়ে যাবেন। গিফট ভাউচারেরটাও আমি বলে দিচ্ছি, কুড়ি হাজার টাকার উপরে যদি কেউ কেনাকাটা করেন সেখানে আপনার আড়াইশো টাকা গিফট ভাউচার পাচ্ছেন।
হুম, মানে চল্লিশ হাজারের
চল্লিশ হাজারের উপর যদি কেউ কেনাকাটা করে সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা গিফট ভাউচার পাচ্ছেন। আর পঁচাত্তর হাজার টাকার উপরে কেনাকাটা করলে সেখানে আপনি পাচ্ছেন হাজার টাকা গিফট ভাউচার।
হাজার টাকা গিফট ভাউচার।
আর এক লাখ টাকার উপর কেনাকাটা করলে রয়েছে দু হাজার টাকা গিফট ভাউচার।
ওকে,
এই সুযোগটা শুধুমাত্র এমজি গোল্ডেই পাবেন আপনি সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভ্যালেন্টাইন ডে অফার অনুযায়ী।
আচ্ছা, বেশ সুন্দর একটা রতনঝুল পরে রয়েছে দাদা, এটা একটু ডেসক্রাইব করবে কিরকম প্রাইসের মধ্যে চলে আসবে?
এটা হচ্ছে আপনার চার গ্রাম সাড়ে চার গ্রামের মধ্যে রয়েছে। এটা ডিজাইনটা কতটা সুন্দর ভরাটের মধ্যে মিনাকারি দেখতে পারেন। এটা আপনার পড়ে যাচ্ছে আপনার পঁয়ষট্টি সত্তর হাজারের মধ্যে আপনি পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। আর অফার থাকছেন, এর মধ্যে ডিসকাউন্ট আপনি অফারে পেয়ে যাচ্ছেন। এটা আপনার যদি কোনো কিছু যদি কেউ বলে বুকিং করতে, বুকিংও করতে পারবে বা অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবে, এরকম ডিজাইন আপনারা রেডি পেয়ে যেতে পারেন।
হুম,
শুরু করছি এবার, এবারে দেখুন, এবারে কিছু দেখাচ্ছি লেজারের ওপর তিন পিসের আমরা লহরি প্যাটার্নের মধ্যে, তিন পিস চার পিসের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে একটা লহরি দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার লেজার কাটের মধ্যে হচ্ছে আপনার এক গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক গ্রাম তিনশো চল্লিশ, কতটা ভরাট ডিজাইনের মধ্যে পরলে পুরো গলা ভরাট হয়ে যাবে। দেখুন হালকার মধ্যে ভরাট ডিজাইনের মধ্যে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন কুড়ি হাজার বাইশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এগুলো। দেখুন মাত্র কুড়ি বাইশ হাজার টাকায় কতটা ভরাট ডিজাইনের মধ্যে গিফটটা দিতে আপনি খুব সুন্দর ডিজাইন আছে, গিফটও দিতে পারবেন বা নিজেরা যদি কেউ মনে করেন নিজেরা পারচেস করবেন নিজেদের জন্য সেটাও করতে পারেন।
মাত্র কুড়ি বাইশ হাজারে।
এই একটা দেখাচ্ছি, এবারে একটা দেখাচ্ছি আপনার বাটারফ্লাই মোটিভের মধ্যে। দেখুন বাটারফ্লাইটা কতটা সুন্দরের মধ্যে, এই একটা বাটারফ্লাই মোটিভ, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন ওই এক গ্রাম দুশো তিনশো থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন এগুলো, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার দেড় গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন, এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো আপনার কুড়ি হাজার বাইশ হাজারে পেয়ে যাবেন। কতটা ভরাট লেজার, এখানেও আপনার এটাও আছে লেজার কাটের মধ্যে, এটাও আপনার দেখতে পারেন।
আচ্ছা, আর একটা দেখতে পাচ্ছি এখানে, এটা একটু দেখিয়ে দেবেন।
এটা আপনার এক গ্রাম দুশো তিনশো স্টার্টিং পেয়ে যাচ্ছে। এটা কতটা সৌন্দর্য দেখুন, হালকার মধ্যে লেজার কাটের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আপনার পেয়ে যাচ্ছেন এক গ্রাম তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন হালকা ওয়েটের মধ্যে। আর এগুলো আপনারা গিফটেও দিতে পারবেন আর নিজেরাও করতে পারবেন। এরপর দেখাচ্ছি একটা চাটাই নিয়ে, এটা একটা দেখতে পারেন, এটা চাটাই ডিজাইনের মধ্যে আছে ছি। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আড়াই গ্রাম তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। কতটা সুন্দর ভরাটটা দেখুন, একটা হার্ট শেপ আড়াই তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আড়াই তিন গ্রামের মধ্যে
এটা আপনি পেয়ে যাচ্ছেন, ওজন আছে আপনার মাত্র দু গ্রাম ছশো চল্লিশ, দু গ্রাম ছশো চল্লিশ, মাত্র দু গ্রাম ছশো চল্লিশের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন।
দু গ্রাম ছশো চল্লিশ। দেখি একটা,
চার পিস পাঁচ পিসের উপরে আপনার রয়েছে, দেখতে পারেন পাঁচটা কতটা সৌন্দর্য একটা গাঁথা রয়েছে।
হুম, আর একটা ছোট।
তারপরেও পেয়ে যাচ্ছেন একটা ছোট লকেট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন এক গ্রাম দুশো তিনশোতে পেয়ে যাচ্ছেন স্টার্টিং। এগুলো আপনি পনেরো ষোলো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, এগুলো তো হলো লাইট ওয়েট। এবার আমাকে কিছু ওয়েডিং পারপাসে যেগুলো একটু হালকা লাইট ওয়েট, মানে একটু মিডিয়াম ওয়েটের মধ্যে, তো সেরকম কিছু নেকলেস আর সীতাহার আমি দেখতে পাচ্ছি এখানে, ইয়ারিং কালেকশনস গুলো।
এরকম টাইপের এটা আপনার নেকলেস যেমন আমরা সেট করে রাখছি, কিছু কাস্টমাইজ করে বানিয়েও দিতে পারবো।
হ্যাঁ,
এরকম আপনি যদি কোনো মনে হয় কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
হুম, আচ্ছা, এই চোকারটা বেশ সুন্দর রয়েছে, এটা কিরকম ওয়েটের মধ্যে চলে আসবে?
এটা কাস্টমাইজ করে করা আছে আপনার। এরকম চোকারের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনি, চোকারটা ন গ্রাম সাতশো সত্তরে পেয়ে যাচ্ছেন, মাত্র ন গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেকটাই ঝালার দেওয়া রয়েছে। আর এই সীতাহারটা বেশ সুন্দর রয়েছে,
এবার এই একটা আপনার চিক আছে, এটা আপনার এটা রয়েছে আপনার আঠেরো গ্রামের মধ্যে। আঠেরো গ্রামে কতটা ভরা, মাত্র আঠেরো গ্রামে কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আঠেরো গ্রামে কতটা ভরাট ডিজাইনের মধ্যে রয়েছে।
আঠেরো গ্রাম, মাত্র আঠেরো গ্রামে এতটা সুন্দর, বাহ।
আর এগুলো তো আপনি ক্ষেত্রে রয়েছে আপনার Making Charge তো অফার পেয়ে যাচ্ছেন আপনি। Making Charge রয়েছে মাত্র সিক্স পার্সেন্ট। আর কেনাকাটায় রয়েছে গিফট ভাউচার রয়েছে, এইগুলো আপনি কেনাকাটায় করলে মাত্র পাবেন আপনি দু হাজার টাকার উপরে গিফট ভাউচার পাবেন। এগুলো দেখতে কতটা সৌন্দর্য। আর এটা আপনার সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত চলবে অফারটা।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এরপর আমি আর একটা আর একটা আপনি সীতার, এরপর দেখাচ্ছি আর একটা আপনার সীতাহারের সঙ্গে দেখুন, এটা আপনার ক্রাউন চোকার।
হ্যাঁ,
সীতাহারটা দেখুন কতটা সুন্দর ভরাটের মধ্যে দেখুন, এটা আপনার বারো গ্রামে, মাত্র বারো গ্রামের মধ্যে, মাত্র বারো গ্রামে কতটা সুন্দর দেখুন, মাত্র বারো গ্রামে কতটা সুন্দর দেখুন।
এটা বারো গ্রাম, দেখে মনে হচ্ছে কুড়ি পঁচিশ গ্রাম এটা।
আমাদের সব দক্ষ কারিগরদের দিয়ে বানানো এগুলো আমরা বারো তেরো গ্রাম করে স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা,
এইগুলো আছে। এরপরে দেখুন এটা আপনার পনেরো ষোলো গ্রামের মধ্যে কতটা ভরাট ডিজাইন, মাত্র পনেরো গ্রাম ষোলো গ্রামের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এটা পনেরো ষোলো গ্রামের মধ্যে, কুড়ি গ্রামের নিচে এটা কিন্তু মনে হচ্ছে না,
এটা এটা আছে আপনার ক্রাউন চোকারটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো গ্রামে, মাত্র ষোলো গ্রামে কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন।
ষোলো গ্রামে, বাহ, বেশ সুন্দর রয়েছে এটা।
এইগুলো এই প্যাটার্নের পেয়ে যাচ্ছেন আপনি, অফার থাকছে এইগুলোর ক্ষেত্রে সবগুলো।
আচ্ছা, অফার চলাকালীন এগুলো কেনাকাটি করলে তোমরা এখন মেকিং এ অনেকটাই ছাড় পেয়ে যাচ্ছ, যেটা অল ওভার ইয়ার থাকে না।
Making Charge রয়েছে সিক্স পার্সেন্ট, মাত্র six percent Making Charge, মাত্র সিক্স পার্সেন্ট, শুধুমাত্র এমজি গোল্ড বলেই সম্ভব সিক্স পার্সেন্ট Making Charge.
সিক্স percent, মাত্র সিক্স পার্সেন্টে। আচ্ছা, হুম,
তাছাড়াও রয়েছে কেনাকাটার ওপরে আমাদের অফার গিফট, গিফট রয়েছে আপনার এক লাখ টাকার উপরে কেনাকাটা করলে দু হাজার টাকা গিফট ভাউচার পাচ্ছেন আপনি।
আচ্ছা
আর তাছাড়া ওই অফারটা রয়েছে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত,
আচ্ছা, এর মধ্যে কেনাকাটি করলে এই অফারগুলোকে তোমরা মধ্যে ট্যাপ করে দিতে পারবে।
অফারটা পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, বেশ সুন্দর একটা ইয়ার পিস রয়েছে, মোটে দু গ্রাম, হ্যাঁ দু গ্রাম আটশো তিরিশ মিলির মধ্যে এই সুন্দর দেখতে একটা ইয়ার পিস পেয়ে যাচ্ছ।
এর সাথে আপনার ইয়ারিংস গুলো রয়েছে তিন গ্রাম চার গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন আপনি।
বেশ অনেকটা কাভারেজের উপরে এটি কিন্তু রয়েছে। বাহ, বেশ সুন্দর রয়েছে সেটসগুলো। দাদা এগুলো তো হয়ে গেল, এবার কিছু লাইট ওয়েটের কিন্তু আমি নেকলেস কালেকশন দেখবো, সেগুলো আমায় একটু দেখিয়ে দেবে।
দেখুন মাত্র আপনি পেয়ে যাচ্ছেন এগুলো আপনি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, মাত্র তিন গ্রামের ওপর থেকে অফার রয়েছে।
আচ্ছা, তোমাদের অফার তো তিন গ্রামের উপরে,
সেই ক্ষেত্রে আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে। দেখুন কতটা ভরা ডিজাইন, সেই ক্ষেত্রে আমরা কিছুটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, সেখানে সবাইকেই আমরা দিয়ে দেবো ডিসকাউন্ট অনুযায়ী, কাউকে নিরাশ করবো না।
আর যারা তিন গ্রামের নিচে কিনবে? আচ্ছা,
এইগুলো আপনি যেমন তিন গ্রামের ওপরে এগুলো আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স পার্সেন্ট Making Charge এর ওপরে। এই অফারটা চলবে এই অফারটা চলবে মাত্র আপনার সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত।
এটা এমনি, এটা যেমন লেজার ছিল। আচ্ছা, সাতই ফেব্রুয়ারি থেকে ফিফটিন ফেব্রুয়ারি পর্যন্ত।
দেখুন কতটা ভরা ডিজাইনের মধ্যে, কতটা ডিজাইন সুন্দর। দেখুন এই টাইপের ডিজাইনগুলো দেখতে পারেন, এটা একটা ময়ূর প্যাটার্ন ডিজাইন রয়েছে, এই একটা ফুলের মধ্যে ডিজাইন রয়েছে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, কতটা সুন্দর। এরপর দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের চিক, কিছু লাইট ওয়েটের মধ্যে চিক দেখাচ্ছি, এগুলো আপনি দেড় গ্রাম দু গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। কতটা ভরা ডিজাইনের মধ্যে দেখুন ফুলের ডিজাইন রয়েছে, একটা চার পিসের আপনার টার্সেল দিয়ে করা রয়েছে। এই পিস এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার বাইশ হাজার পঁচিশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এই প্যাটার্নগুলো আপনি ডিজাইনগুলো দেখতে পারেন কতটা সুন্দরের মধ্যে। এই একটা আছে কলকার মধ্যে একটা ফুল দেওয়া ছোট্টর মধ্যে দেখতে পারেন। এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার এক গ্রাম চারশো সত্তর, কুড়ি হাজার বাইশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন এগুলো।
দেড় গ্রামের মধ্যে এগুলো হয়ে যাচ্ছে, কুড়ি হাজারের মধ্যে চলে আসে।
মাত্র দেড় গ্রামের মধ্যে কতটা সুন্দর দেখুন। এগুলো আছে পাঁচ পিসের ওপর, দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে পাঁচ পিসের মধ্যে কতটা সুন্দর ডিজাইনের মধ্যে দেখুন, গলায় পরলে গলা ভরাট হয়ে যাবে, আর কিছু করতেই হবে না।
আচ্ছা, এগুলো পাঁচ পিসের ওপরে।
এই এই ডিজাইনগুলো কতটা সুন্দর ডিজাইনের মধ্যে এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন দু গ্রাম দু গ্রাম পাঁচশো তিরিশ, আড়াই গ্রামের মধ্যে ভরাট ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এইগুলো।
আচ্ছা, এগুলো কিরকম ওয়েটের মধ্যে রয়েছে? মানে আড়াই গ্রামের মধ্যে এই কালেকশনসগুলো।
এগুলো আপনার চল্লিশ হাজারের মধ্যে অ্যাপ্রক্স প্রাইস পড়ে যাবে পাঁচ পিসের মধ্যে।
পাঁচ পিসের গুলো আড়াই গ্রামের মধ্যে চলে আসছে, আর যেগুলো তিন পিসের রয়েছে তো এগুলো।
আর একটা আপনাকে দেখিয়ে নিচ্ছি আমাদের, এটা লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর ডিজাইন, আটশো পঞ্চাশ মিলি, মাত্র আটশো পঞ্চাশ মিলিতে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে, এগুলো আপনি পনেরো হাজার ষোলো হাজারে পেয়ে যাবেন। একবার দেখিয়ে নিতে বলবো কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন লেজারের ওপর। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন দেড় গ্রাম দু গ্রামের মধ্যে। এই একটা দেখুন দেড় গ্রামের মধ্যে কতটা সুন্দর ভরাট বলছি। হ্যাঁ,
আচ্ছা দাদা, এবার কিছু মিডিয়াম ওয়েট আর লাইট ওয়েটের কালেকশনস আমি দেখতে চাইবো, ভিউয়ার্সদের দেখাতে চাইবো। তো সেরকম কিছু অপশন এখানে সাজানো রয়েছে আমি দেখতে পাচ্ছি, তো আমাকে একটু ডিসক্রাইব করে দাও।
লাইট ওয়েটের মধ্যে মাত্র আপনার পেয়ে যাচ্ছেন দু গ্রাম আটশো নব্বই, মাত্র দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন আপনার নেকলেস। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, এটা প্রজাপতি প্যাটার্নে রয়েছে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন দু গ্রাম আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা দাম পেয়ে যাবেন। আমাদের ফেমাস ডিজাইন এমজি গোল্ড মানেই তেঁতুল পাতা নেকলেস, ফেমাস ডিজাইন আমাদের। এগুলো পেয়ে যাচ্ছেন আপনি দু গ্রাম তিন গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এটা তিন গ্রাম সাড়ে তিন গ্রামের ডিজাইনটা কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের বলবো অফারটা একবার ভালো করে দেখিয়ে নিতে। এবার আমাদের ট্যাগলাইন হচ্ছে ফরওয়ার্ড মানেই তো গোল্ড, আর গোল্ড মানেই এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড।
আমরা ডিসকাউন্টের প্রত্যেকটা আমরা দেওয়া রয়েছে, একবার ভালো করে দেখিয়ে নিতে বলবো। Making Charge এর ওপর আমরা সিক্স সিক্স পার্সেন্ট রয়েছে তিন গ্রামের ওপর কেনাকাটা করলে। আর কেনাকাটা রয়েছে আমাদের অফার রয়েছে, গিফট রয়েছে, গিফট রয়েছে কুড়ি হাজার টাকার ওপর কেনাকাটা করলে রয়েছে আড়াইশো টাকা গিফট ভাউচার, চল্লিশ হাজার টাকার ওপরে কেনাকাটা করলে রয়েছে পাঁচশো টাকা গিফট ভাউচার, আর পঁচাত্তর হাজার টাকার ওপরে কেনাকাটা করলে রয়েছে আপনার হাজার টাকা গিফট ভাউচার, এক লাখ টাকার ওপর কেনাকাটা করলে রয়েছে দু হাজার টাকা গিফট ভাউচার। আর আমাদের রয়েছে লাইট ওয়েটের নাইন ক্যারেটের গয়না রয়েছে আপনার পনেরো হাজার টাকা থেকে চেন শুরু হয়ে যাচ্ছে আপনার। এই অফারটা চলছে সাত তারিখ থেকে পনেরো তারিখ, একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো, একটু ভালো করে দেখিয়ে নিন অফারটা। রূপোর গয়নার প্রতি মজুরি পেয়ে যাচ্ছেন আপনারা কুড়ি টাকা প্রতি গ্রাম, দশ গ্রামের ওপর কেনাকাটা করলে। প্রত্যেকটা অফার আমি বলবো ভালো করে একটু দেখে নিতে। এর মধ্যে নেকলেস মাত্র এক গ্রাম আটশো থেকে দু গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে নেকলেস, কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন। এক গ্রাম আটশো থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আড়াই গ্রাম তিন গ্রাম থেকে। এরপর রয়েছে আমাদের ফেমাস ডিজাইন রয়েছে তেঁতুল পাতা। তেঁতুল পাতার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, প্রত্যেকটা পাতা একটু ইউনিক করে বানানো রয়েছে, আলাদা আলাদা পাতা রয়েছে সব। এইগুলো দেখতে পারেন। লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন আড়াই গ্রাম তিন গ্রাম থেকে স্টার্টিং পাচ্ছেন। হালকার মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা মাত্র চার গ্রাম সাতশোতে পেয়ে যাচ্ছেন, তিন গ্রাম দুশো আশিতে পেয়ে যাচ্ছেন। একটু অন্য একটু ডিজাইন আপনি আরে অন্যরকম রয়েছে, এটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে লেজারের উপর। এটা পাচ্ছেন আপনি দু গ্রাম আটশো থেকে তিন গ্রাম চার গ্রামে। দেখুন এটা একটা চার গ্রাম দুশোতে কতটা ভরাট ডিজাইন প্রজাপতির মধ্যে, একটু ভালো করে দেখে নিতে বলবো কতটা ভরাট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এইগুলো। আর এরপরে রয়েছে আমাদের তেঁতুল পাতা রয়েছে তিন গ্রাম সাড়ে তিন গ্রাম থেকে স্টার্টিং রয়েছে তেঁতুল পাতা, কতটা ভরাট ডিজাইনের মধ্যে। এরপরে রয়েছে আমরা চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে ক্রাউন চোকার, এগুলো আপনার রয়েছে পাঁচ গ্রাম আটশো তিরিশ, মাত্র পাঁচ গ্রাম আটশো তিরিশ।
ওয়েটটা আচ্ছা, পাঁচ গ্রামের মধ্যে এতটা হেভি কাভারেজ,
কতটা ভরাট ডিজাইনের মধ্যে একবার দেখে নিতে বলবো
এটা বেশ কিন্তু অনেকটাই কাভারেজ রয়েছে পাঁচ গ্রামের মধ্যে।
কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। এরপরে আপনি রয়েছে ইউনিক ডিজাইনের মধ্যে কিছু পেয়ে যাচ্ছেন, এগুলো আপনার চার গ্রাম পাঁচ গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। কতটা ভরাট ডিজাইনের মধ্যে বলবো, এটা দেখুন চার গ্রাম দুশো দশ, মাত্র চার গ্রাম দুশো দশের মধ্যে কতটা ভরাট ডিজাইন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফারের মধ্যে পেয়ে যাবেন সিক্স পার্সেন্ট Making Charge এর উপরে। এইগুলো আছে দেখতে পারেন। আরও দেখাচ্ছি আমি কিছু ডিজাইনের মধ্যে, এইগুলো আপনার পাঁচ গ্রাম ছ গ্রামে কতটা ভরাট ডিজাইন দেখুন, এটা কলকা করা একটা ফুলের মধ্যে কতটা সুন্দর ডিজাইনের মধ্যে করা রয়েছে। এগুলো আপনি পাঁচ গ্রাম ছ গ্রামে পেয়ে যাচ্ছেন। আরও দেখিয়ে দিচ্ছি আমি কিছু, এইগুলো আপনার রয়েছে যেমন আছে আপনার চার গ্রাম পাঁচ গ্রাম, এটা যেমন আছে আপনার পাঁচ গ্রাম আশি মিলির মধ্যে। এটা আছে আপনার যেমন চার গ্রাম তিনশো দশ, চার গ্রাম তিন গ্রাম চার গ্রামে কতটা ভরা ডিজাইন নিয়ে চলে এসেছে M G Gold and Diamond Private Limited. দেখুন লাইট ওয়েটের সেরা, যেভাবে সোনার দাম বাড়ছে সেক্ষেত্রে আমরা সবার কথা মাথায় রেখে নিয়ে চলে এসেছি তিন গ্রাম দু গ্রাম তিন গ্রাম থেকে নেকলেস, হালকার মধ্যে ভরাট ডিজাইন কতটা সুন্দর। এইগুলো একটু ব্রাইডাল পারপাসে আছে, এগুলো আপনার আছে পনেরো গ্রাম কুড়ি গ্রাম থেকে স্টার্টিং আছে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আঠেরো গ্রাম সতেরো গ্রাম আঠেরো গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। এটা মাত্র ষোলো গ্রাম, মাত্র ষোলো গ্রামে কতটা ভরাট দেখুন নেকলেস, মাত্র ষোলো গ্রামে।
কতটা ভরা ডিজাইনের মধ্যে ময়ূর প্যাটার্ন একটা ডিজাইন রয়েছে। এই এইগুলো আপনি কাস্টমাইজ করে কানেরও বানিয়ে নিতে পারবেন। কেউ যদি মনে করেন কানের বানাবেন, সেম এর সাথে কানেরও পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি একটা চাটাই নেকলেস। এগুলো হচ্ছে আমরা এগুলো আমরা তেরো গ্রাম চোদ্দো গ্রাম থেকে আপনারা পেয়ে যাচ্ছেন চাটাই নেকলেস।
এটা এগারো গ্রামের রয়েছে, আমি দেখলাম বেশ সুন্দর রয়েছে এটা কিন্তু এগারো গ্রামের মধ্যে।
এটা মাত্র এগারো গ্রামে পেয়ে যাচ্ছেন। কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, হালকার মধ্যে ভরাট ডিজাইন, চার পিস। এগুলো আপনার কতটা সুন্দর পিসের মধ্যে করা রয়েছে, এইগুলো পেয়ে যাচ্ছেন। এইটা একটা ডিজাইন দেখতে পারেন, এটা একটা রোজের মধ্যে ডিজাইন রয়েছে। এগুলো আপনার সতেরো গ্রাম আঠেরো গ্রামে পেয়ে যাচ্ছেন। এগুলো আটে আঠেরো গ্রামের মধ্যে রয়েছে। এরপর দেখাচ্ছি কিছু, এগুলো দেখতে পারলেন লাইট ওয়েটের মধ্যে লাপ্পা ডিজাইন। এইগুলো আছে আপনার আট গ্রামে, সাত গ্রাম আট গ্রাম থেকে লাপ্পা ডিজাইনের মধ্যে দেখুন কতটা ভরাটের মধ্যে, বিয়ের জন্য খুব সুন্দর হবে ব্রাইডাল পারপাসে। সাত গ্রাম আট গ্রামের মধ্যে দেখুন কতটা ভরাট ডিজাইন।
এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের তরফ থেকে কিছু অন্নপ্রাশনের জিনিস দিয়ে ভিডিওটা আজকে স্টার্ট করছি। এই একটা বাটি দেখে নাও, থার্টি টু গ্রামসের রয়েছে। চামচ অলমোস্ট তেরো গ্রামের রয়েছে। এই গ্লাসটা ফর্টি গ্রামসের রয়েছে। অ্যান্ড প্লেটসের ওয়েটটা আমি বলে দিচ্ছি। আর এর বাইরে কিন্তু অন্নপ্রাশনে গিফটিং পারপাস অনেক রকমের কালেকশনস এখানে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এক ঝলক দেখে নাও, দেন তারপর আমি পাশ দিয়ে ভালো করে দেখিয়ে দেবো। এই বাটিটা দেখে নাও, বেশ সুন্দর রয়েছে, থার্টি থ্রি গ্রামসের মধ্যে। খুবই লাইট ওয়েটের অপশানস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। লাইট ওয়েটেরই কালেকশনস কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গ্লাসটা এরকম দেখো ফর্টি নাইন গ্রামসের রয়েছে। রূপোর চামচ তোমরা তেরো গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। আর বেশ সুন্দর পোক্ত এই থালাটা রয়েছে হান্ড্রেড থার্টি টু গ্রামসের।
টাকার মধ্যে এটাও চলে আসবে।
এই হলো অন্নপ্রাশনের একটা কম্বো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই মিনি নেকলেস,
আর এর বাইরেও কিন্তু অনেক চেন্সের, বাচ্চাদের চেন্সের কালেকশন এখানে রয়েছে, দেখে নাও।
আঠারো থেকে কুড়ি হাজার বাইশ হাজার মধ্যে।
এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। কোনো ডিজাইন পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারের সঙ্গে তোমরা কলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। এইগুলো যদি কেউ কুরিয়ারের মাধ্যমে কেনাকাটি করতে চায় সেক্ষেত্রে হয়ে যাবে? আচ্ছা, ওকে,
হবে, ডেলিভারি চার্জটা লাগবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা লাগবে। যদি কেউ আসতে পারছো না, আসাটা পসিবল হচ্ছে না, দূরে রয়েছে, কুরিয়ারের মাধ্যমে তোমরা চাইলে কিন্তু এটা বাড়িতে পেয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা তোমাদের কিন্তু প্রোভাইড করতে হবে। ওকে, আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ভ্যালেন্টাইন্সের উপলক্ষে একটা অফার স্টার্ট হয়ে গেছে, নতুন অফার, বেশ সুন্দর অফার।
আপনি স্টার্টিং পেয়ে যাবেন সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং, সাড়ে তিন থেকে স্টার্টিং।
অফারটা সাত তারিখ থেকে পনেরো তারিখ অবধি রয়েছে।
ছোটো সাইজে পাওয়া যাবে, কিন্তু আপনার আঠেরো ক্যারেটে একটু বড় সাইজই আছে,
দশ গ্রাম বা দশ গ্রামের ওপরে যদি কেউ কিছু পারচেস করছো রূপোর আইটেম, দেন সেই ক্ষেত্রে শুধুমাত্র কুড়ি টাকা পার গ্রাম মজুরি তোমাদের থেকে কিন্তু নেওয়া হবে।
একটু বড় সাইজই আছে। এটা মোটামুটি চলে আসে সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
বাট সেই ক্ষেত্রে একটা কন্ডিশন, সিঙ্গেল প্রোডাক্টের ওয়েট কিন্তু দশ গ্রামের ওপরে হতে হবে, ঠিক আছে?
এইটিন ক্যারেটের উপরে আসছি আপনার, এটা এটা মোটামুটি সেট আসছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার মধ্যে।
আর দশ গ্রামের নিচে যদি ওয়েট হয় সেক্ষেত্রে অন্য অফার পাবে, কিন্তু এই অফারটা তোমরা পাবে না।
এর মধ্যে হ্যাঁ পাবেন, ওটা বাইশ ক্যারেটে পাবেন।
এইগুলো দেখে নাও,
এইটিন ক্যারেটের এই এক সেটই আছে।
এগুলো হাতের অপশন রয়েছে তো, এগুলো হাতের বালা রয়েছে, দেখে নাও।
যারা মনে করছো এটা নেবে, মানে অনেকেই যদি পছন্দ হয় তারা স্ক্রিনশট নিয়ে নাও, ওনারা কিন্তু এগুলো কাস্টমাইজ করে দিতে পারবে।
এই একটা ডিজাইন রয়েছে, এই একটা রয়েছে আঠেরো গ্রামসের ঝুনঝুনি অপশন,
কাস্টমার করে যাবে। তুমি জিজ্ঞেস
এই একটা দেখে নাও,
এইটা এক পিসই আছে, তাই চটপট যারা মনে করছো যে নেবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের সঙ্গে বুকিং করে নিতে পারো।
এই একটা দেখে নাও।
যদি স্টক আউট হয়ে যায় তাহলে কিন্তু পাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
আর এই কালেকশনসগুলো কিন্তু খুবই ডিজাইনার কালেকশনস রয়েছে। আর এই টাইপের ইজিলি কালেকশনসগুলো কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না।
এই যে কালেকশনগুলো দেখো, আমি আগেও দেখিয়েছি, এই কালেকশনগুলো তোমরা এরকম গলায় পরবে, এরকম হিসাবেও তোমরা নিয়ে নিতে পারো, অ্যাডজাস্ট করে নিতে পারো, আবার লং লেন্থের হিসাবেও অ্যাডজাস্ট করা যাবে।
যদি এই কালেকশনগুলোতে তোমাদের কোনো অপশন ভালো লেগে থাকে, কোনো ডিজাইন পছন্দ লেগে থাকে, সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে স্টোরে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো বা স্টোরে ভিজিট করে নিতে পারো।
এটা তো গলায় পরতে পারে।
কারণ এই কালেকশন শেষ হয়ে গেলে কবে আবার রিস্টক হবে সেটা কিন্তু বলাটা পসিবল
এগুলো আপনার পাবেন দশ দশ থেকে এগারো হাজারের মধ্যে।
দশ থেকে এগারো হাজারের মধ্যে এগুলো চলে আসছে।
নয়। আচ্ছা, এগুলো কিরকম প্রাইসের মধ্যে চলে আসছে এই বালাগুলো?
যদি একটু আসতে
এগুলো মোটামুটি অ্যাপ্রক্স ওই সতেরোশো আঠেরোশো টাকা।
এগুলোতে একটা স্টোন দিয়ে
এগুলো কিন্তু সতেরোশো আঠারোশো থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
জেন্টসদের
আর এই চেনসগুলো,
জেন্টস লেডিস দুটোই।
জেন্টস লেডিস দুটোই রিং আছে, এইটিন ক্যারেটের মধ্যে এগুলো
চেনগুলোও তাই,
চেনগুলোও কিন্তু সতেরোশো আঠারোশো থেকে স্টার্ট হয়ে
স্টোন সেটিং আছে।
চেনগুলো তিন
যাচ্ছে,
সামনেই ভ্যালেন্টাইন্স আসছে, ভীষণ সুন্দর এই
হাজার মোটামুটি ওই হ্যাঁ ওই তিন হাজার।
তিন হাজার থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
কালেকশন গুলো রেগুলার ইউজ করা যাবে, রেগুলার ইউজ করা যাবে, এগুলো তোলা করা করতে হবে।
আর এই ব্রেসলেটসগুলো কীরকম প্রাইস থেকে স্টার্ট হয়ে যাচ্ছে?
ব্রেসলেটগুলো ওগুলোও তাই সতেরোশো আঠেরোশো।
ও এগুলোও সতেরোশো আঠারোশো থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
কোথাও গেলাম পরে গেলাম, তারপরে এসে আবার খুলে রেখে দিলাম। ভীষণ সুন্দর, একদম হালকা ওয়েটের, হালকা ওয়েটের জিনিস, একটু যত্ন সহকারে পরাটাই ভালো।
আর এটা তো খুবই লাইট ওয়েটের রয়েছে, এগুলোটা কীরকম প্রাইসে চলে আসবে?
এগুলো মোটামুটি বাজেট কি আসছে?
এই এটা মোটামুটি ধরে রাখুন ওই তেরোশো চোদ্দোশো।
এটা আপনার পড়বে দশ থেকে বারো হাজারের মধ্যে।
দশ থেকে বারো হাজারের মধ্যে এরকম সুন্দর সুন্দর এইটিন ক্যারেটের স্টোন সেটিং ring, gents ring, ladies ring সমস্ত মিক্সচার ম্যাচ করেই দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো চোদ্দোশোর মধ্যে কিন্তু চলে আসছে, এইটা তেরোশো চোদ্দোশো।
দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশন গুলো।
আচ্ছা, পাইলসেরও কিছু অপশানসগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
এছাড়াও কিছু হাত ভরা টাইপের যেমন I ring বা তেঁতুল পাতার রিং, এই যেখানে তেঁতুল পাতার হাত ভরা টাইপের রিং আছে, এগুলোর রেঞ্জ কি আসছে?
খুবই সুন্দর সুন্দর ডিজাইনসের অপশানসগুলো রয়েছে। আর এর বাইরে কিন্তু সিলভারে এখানে হিউজ স্টকস রয়েছে,
এগুলো মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে পাবেন। তেঁতুল
পনেরো থেকে কুড়ি হাজার।
ব্যাকগ্রাউন্ডে
পাতা
গ্রামটা কত?
দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
গ্রামটা ওই মোটা এক গ্রাম দুশো দেড় গ্রামের
গিফটিং পারপাস কেউ কিছু
এক গ্রাম
মধ্যে।
করতে চাইলে বা দিতে চাইলে এই কালেকশনগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো।
থেকে দেড় দু গ্রামের মধ্যে এগুলো পাওয়া যাবে, কারণ ওই আন্দাজে গোল্ড রেট তো চেঞ্জ হচ্ছে, সেই সুতরাং দাম।
এবারে কালেকশন আছে সব লাইট ওয়েটের মধ্যে, আপনারা স্টোরে আসুন, ভিজিট করুন। বাচ্চাদের দেখুন বেবি ব্যাঙ্গেল আছে, দেখুন ছোট ছোট, দেখুন ছোট বাচ্চাদের জন্য লাইট ওয়েটের দেখুন বেবি ব্যাঙ্গেল আছে। এগুলো হচ্ছে নাজরানা, এগুলো হচ্ছে বেবি ব্যাঙ্গেল। এগুলো সব লাইট ওয়েটের, নানান ধরনের ভ্যারাইটিস ডিজাইন আছে।
এগুলোর আরো অনেক ডিজাইন পাওয়া যাবে।
দুটো নোজপিন বিক্রি হচ্ছে।
এটা যেমন হচ্ছে পায়ের মল বাচ্চাদের,
এগুলো মোটামুটি কত থেকে শুরু হচ্ছে গ্রামটা?
এগুলো মোটামুটি আপনার আঠেরো গ্রাম পনেরো গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাবে বাচ্চাদের পায়ের মলগুলো।
স্টার্টিং হয়ে যাচ্ছে। আচ্ছা, বেবিদের ব্রেসলেটও পাওয়া যাচ্ছে তাই তো?
এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর ব্রেসলেটও আছে,
বেবি গার্লদের জন্য, অন্নপ্রাশন বা পাঁচ বছরের বাচ্চাদের যে জন্মদিনে দেওয়ার জন্য, গিফট পারপাসে দেওয়ার জন্য সুন্দর সুন্দর দেওয়া যাচ্ছে।
বেবি গার্ল বেবি বয় gift পারপাসের জন্য এগুলো আপনারা নিতে পারবেন। বাচ্চাদের জন্য লাইট ওয়েটের চেনও আছে।
চেন কালেকশন কত থেকে শুরু হচ্ছে? বেবিদের চেন
বেবিদের চেনও মোটামুটি সতেরোশো আঠেরোশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে
স্টার্টিং হয়ে যাচ্ছে,
লাইট ওয়েটের চেন। অন্নপ্রাশনের দিন বাচ্চাদের বা নিজেদের জন্য নিয়ে যান, পরার জন্য হ্যাঁ নিতে পারে।
বা বাচ্চারা সবসময় পরার জন্য এগুলো নেওয়া যেতে পারে।
বাচ্চাদের পায়ের পায়েল ছোট বাচ্চাদের।
সুন্দর ডিজাইন।
এখানে একটা আছে দেখুন ঝালর দেওয়া, চেন টাইপের।
ঠিক, একটু বড় বাচ্চাদের জন্য এইগুলো, তাই তো?
হুম, এই একটা দেখুন ঘুঙুর দেওয়া।
আরো স্টক অ্যাভেলেবেল আছে।
স্টক আছে, আপনাকে স্টোরে আসতে হবে, স্টোরে ভিজিট করতে হবে।
আচ্ছা, আমরা এখানে একটা বেবিদের অন্নপ্রাশনে দেওয়ার জন্য থালা বাটি সেটের দেখতে পাচ্ছি।
থালা বাটি
থালা বাটি, গ্লাস আর একটা স্পুন আছে।
হুম,
এটার মোটামুটি ওয়েট কি আসছে? টোটাল ওয়েটটা বাটিটা তেত্রিশ গ্রাম আসছে, গ্লাসটা,
বাটিটা আপনার আসবে তেত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রাম। আর গ্লাসটা আপনার আসবে ফর্টি নাইন গ্রামস, আর স্পুনটা হচ্ছে বারো গ্রাম।
স্পুন আর থালাটা মিডিয়াম সাইজের থালা আছে।
আর থালাটা মোটামুটি মোটামুটি আপনার ওই ফর্টি থেকে ফর্টি ফাইভ গ্রামসের মধ্যে।
আমি যদি অ্যাপ্রক্স একটা ধরি, এরকম সেট কিনতে গেলে অ্যাপ্রক্স একটা বাজেট বলুন।
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স আপনার সেভেন্টি থেকে এইটি থাউজেন্ডের মধ্যে চলে আসবে ফুল সেটটা, সেভেন্টি থেকে এইটি থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
সেটটা ফুল এই থালা বাটি গ্লাস স্পুনের সেটটা মোটামুটি সত্তর থেকে আশি হাজারের মধ্যে চলে আসবে। এবার কেউ কাস্টমাইজ করে একটু ছোট বাটি বড় বাটি এগুলো নিতেই পারে, প্রাইসটা চলে আসবে।
ছোটো বাটি, হ্যাঁ, সেরকম হিসাবে আপনার প্রাইসটা পড়বে।
আচ্ছা, অফারটা কি আছে সিলভারের উপরে?
অফারটা আপনার দশ গ্রামের উপর পারচেস করলে কুড়ি টাকা করে Making Charge, সেটা আপনার অফার প্রাইসটা থাকবে সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত।
Making charge আছে পর্যন্ত।
আচ্ছা, পিওর সিলভার ট্রিপল নাইনের কিছু ফিফটি গ্রামসের বার্স দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ইনভেস্টিং পারপাস এগুলো তোমরা নিতে পারো, কারণ সিলভারের রেট যেই হারে বাড়ছে। আচ্ছা, এগুলো দেখো ট্রিপল নাইন পিওর সিলভারের টোয়েন্টি গ্রামসের বার্সগুলো।
নাইন ক্যারেটের মিক্সিং মোটামুটি ওই তেরোশো।
কিছু ট্রেন্ডি রূপোর পলা বাঁধানো, শাখা বাঁধানো আর কঙ্কন বা বালা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা পেস্টিং ওপর রয়েছে, আর একটা শাখা রয়েছে, আর একটা মুখ বালা রয়েছে। আর শাখা যেটি রয়েছে পিওর শাখা, এগুলো কিন্তু রয়েছে পিওর পলা, রূপোর ওপর করা রয়েছে। ময়ূর যে শাখাটা দেখছো দাম চলে আসবে পাঁচ ছ হাজারের মধ্যে। যে পেস্টিং পলাটা ছিল সেটা ছিল চার থেকে পাঁচ হাজারের মধ্যে। আর এখন যে সেটটা পরে রয়েছে পুরোটাই কিন্তু পলা কালেকশনস রয়েছে রূপোর ওপর। জোড়ার প্রাইস চলে আসছে এখানে চার হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। ইন্ডিভিজুয়ালি দেখো আমি দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু পেস্টিং পলা রয়েছে, দেখে নাও। আর এর বাইরে কিন্তু অনেক ধরনের পলা তোমরা এখানে দেখতে পাবে। আর এই একটা দেখো, এটা কিন্তু অ্যান্টিক পলিশের ওপর রয়েছে, এটা কিন্তু বেশ সুন্দর দেখতে রয়েছে। পলার কিন্তু রূপোর হিউজ ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। একটা দেখে নাও পিককের ওপরে। আর এক্স্যাক্টলি সেম শাখারও কিন্তু হিউজ স্টকস এখানে অ্যাভেলেবেল রয়েছে রূপোর ওপরে, যেগুলো তোমরা স্টোরে ভিজিট করলে দেখতে পেয়ে যাবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও, যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করে রেখো। এই একটা পলা কঙ্কন দেখাচ্ছি দেখো প্রদীপ প্যাটার্নের ওপরে। আর এখানে কিন্তু ভ্যালেন্টাইন্সের খুবই সুন্দর ধামাকাদার অফার স্টার্ট হয়ে গেছে। অফারটা আছে কুড়ি হাজারের উপরে পারচেস করলে সেক্ষেত্রে আড়াইশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছে, চল্লিশ হাজার টাকার উপর পারচেস করলে পাঁচশো টাকা গিফট ভাউচার।
পঁচাত্তর হাজারের উপরে পারচেস করলে হাজার টাকার গিফট ভাউচার, আর একশো টাকার উপরে পারচেস করলে দু হাজার টাকার গিফট ভাউচার পেয়ে যাচ্ছে। তাছাড়া এখানে কিন্তু নাইন ক্যারেটের গোল্ড অপশনস অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চেন পেয়ে যাচ্ছ পনেরো হাজার থেকে। এরকম বিভিন্ন বিভিন্ন অপশনস এখানে অ্যাভেলেবেল রয়েছে। পাঁচ ছ হাজার তোমরা টপসের কালেকশন পেয়ে যাচ্ছ, তিন হাজারে তোমরা পেন্ডেন্টের কালেকশন পেয়ে যাচ্ছ।
কোন ভোর ছটা দোকান খোলা থাকে?
আর এর বাইরে কিন্তু পলা রিংসের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
এমসি গোল্ডে যেখানে চলে আসবেন, ভালো করে ভিডিও করুন, পুরো ফাঁকা ফাঁকা।
এগুলো কিন্তু দেড়শো দুশো মিলির থেকে অ্যাভেলেবেল রয়েছে। কালেকশনগুলো কীরকম লাগলো জানিও, আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও।
না, এটা ধরো।
আর কোনো ডিজাইন পছন্দ হলে অবশ্যই এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে ভিজিট করো।
হ্যাঁ
এদের তিনটে স্টোর রয়েছে, একটা রয়েছে বাগুইহাটিতে, একটা রয়েছে
হ্যাঁ, ওখানে থাক, আমি নিয়ে নিচ্ছি। দাঁড়া, এটা করছি এখন, এটা কড়া
ক্লিপও বিক্রি করে দাও
দোলেঘাটাতে, আর একটা রয়েছে
করে মধ্যে।
দুটো ই করে।
চিনার পার্কে। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছে, তোমরা কুরিয়ারের মাধ্যমে চাইলেও কিন্তু কেনাকাটি করে নিতে পারো। সেক্ষেত্রে তোমাদের কিন্তু কুরিয়ার চার্জটা প্রোভাইড করতে হবে। চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর কেনাকাটি করতে থেকো। নাইন ক্যারেটের গয়নাও দেখিয়ে দিয়েছি, অবশ্যই জানিও কালেকশনগুলো কীরকম লাগলো। পনেরো হাজারের মধ্যে কিন্তু তোমরা চেন উইথ পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ, চেন পেয়ে যাচ্ছ। পনেরোশো টাকার থেকে বা বারোশো টাকা থেকে কিন্তু এখানে নাইন ক্যারেটের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। চলো সবাই টাটা।
ভিডিও করছো?